আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা ভালো একটি গাড়ি নিয়ে আজকে ভিডিও আপলোড দিব। এই যে এটা হচ্ছে আপনার দরা গাড়ি। তো অবশ্যই যারা যারা ভালো গাড়ি খুঁজেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। কন্টিনিউ ভিডিও আপলোড দেখার জন্য আমরা কন্টিনিউ গাড়ি ভিডিও আপলোড করে দেখতে পারবেন অবশ্যই। আর আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইজে নিতে পারবেন গাড়ি, যে কোনো মডেলের গাড়ি যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন খুবই সহজে। আর বর্তমানে এই গাড়িটা কত টিয়া লাস্ট দাম, ফিস দাম এবং কত ঘন্টা চলছে, কত সালের গাড়ি সব কিছু আমরা বলে দিব। আর যদি আমাদের লগে যে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করলে ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, তো ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ওই গাড়িটা বিক্রি করে ফেলবো। এটা হচ্ছে তেরো সাইড চাক্কা নাঙ্গল সহ, এবং ওই গাড়িটা হচ্ছে আপনার এক হাজার আশি ঘন্টা, এক হাজার আশি ঘন্টা। এটা হচ্ছে আপডেট গাড়ি এবং এটার দাম হইব, প্রথম দাম হচ্ছে আপনার মানে সাড়ে এগারো লাখ, কিন্তু গাড়ি মানে বেচা কিনে হইব আপনার এগারো লাখ বিশ, এগারো লাখ বিশ বা তিরিশ এরকম বেচা কিনে হইব। তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Thank you.